আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আপনারা বিশাল দেহের একটা গরু আর একটি গরুকে নিচে ফেলে পা দিয়ে তার দুটো পা দিয়ে পাড়াচ্ছে। গরুটির নাম দেওয়া হয়েছে পাবনার ডন। এই হাটের পুষ্পপাড়া হাটের মধ্যে একটি বিশাল দেহের গরু, এটাই সর্বোচ্চ বড়। সেই গরুটি দেখেন আর অন্য একটি গরুকে কি করতেছে। পাবনার ডন নামের যে গরুটা দেখতেছেন, এই গরুটা হচ্ছে এই পাশে কালো, এটার নাম হচ্ছে পাবনার ডন। যদি গরুটা কিনতে চান তাহলে নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী ফোন করলে গরুটা পাবেন আপনারা।